একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
একটি বাড়ি দুটি বৃক্ষ, এই স্লোগানকে সামনে রেখে দুই লক্ষ আমি বৃক্ষরোপণ করব। তারই ধারাবাহিকতায় আজকে আমি আমার কার্যক্রম শুরু করেছি। আমাদের সমাজ থেকে, আমাদের গ্রাম থেকে, পাড়া মহল্লা থেকে আগে যে পরিমাণ বৃক্ষ ছিল, আমরা অনাচারে অবিচারে আমরা এই গাছগুলোকে আমরা কেটে ফেলছি।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
এরই ধারাবাহিকতায় দিনে দিনে আমাদের এই যে আবহাওয়ার তারতম্য এবং আপনি জানেন যে বাংলাদেশের মানুষ কিন্তু এখন গরমে একটু ব্যাপকভাবে আপনার হলো মানে অস্বস্তিতে থাকে। তো সেই ধারাবাহিকতায় আমি একটি বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছি যে আমি খোকসা কুমারখালীতে পর্যায়ক্রমে আমি দুই লক্ষ বৃক্ষরোপণ করব। এই বাংলাদেশে যাতে সবাই যাতে সবুজ বনায়ন করতে পারে, আমি সেই মেসেজটা দেওয়ার জন্য আমি আমার এই কার্যক্রম শুরু করেছি।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
এই দুই লক্ষ বৃক্ষরোপণ যে কর্মসূচি, এই কর্মসূচির অংশ বিশেষ আমরা আজকে আমাদের পথযাত্রা শুরু করেছি এবং আমরা এই দুই লক্ষ গাছের মধ্যে আমরা খোকসাতে এক লক্ষ গাছ বৃক্ষরোপণ করব এবং কুমারখালীতে এক লক্ষ বৃক্ষরোপণ করব।